আর শুরুতে একটা জিনিস যেটা বলে রাখি, এখন কিন্তু ঘরে ঘরে এজেন্সি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিওর মধ্যে আসলাম, যেটা হচ্ছে আপনাদের অনেক অনেক দরকার। চায়নাতে যারা আসবেন অবশ্যই ম্যাক্সিমাম স্টুডেন্টরা হচ্ছে এজেন্সি অথবা বড় ভাইয়ের মাধ্যমে, প্রায় শতকরা এইটটি থেকে নাইনটি পার্সেন্ট এজেন্সি বড় ভাইয়ের মাধ্যমে আসে। তো তাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক হেল্পফুল। কারণ হচ্ছে একটা এজেন্সিদের মাধ্যমে যখন আসবেন বা একটা বড় ভাইয়ের মাধ্যমে যখন আসবেন, আপনার টাকা তো মার যাচ্ছে না তো, আপনার টাকা বিফলে যাচ্ছে না তো, আপনি আসার পরে বিপদে পড়ছেন না তো, বা আপনি ভালো একটা এজেন্সির কাছে যাচ্ছেন তো, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব বা যে টিপসগুলো দেবো সেগুলো যদি ফলো করেন, আপনি কখনোই এজেন্সিদের কাছে যে বিপদে পড়বেন না বা প্রতারিত হবেন বা আপনার টাকা বিফলে যাবে না এমনটা। তো চলুন তাহলে মূল বিষয়ে যাওয়া যাক। মূল বিষয়ে যাওয়ার পূর্বে সবসময় বলি, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর শুরুতে একটা জিনিস যেটা বলে রাখি, এখন কিন্তু ঘরে ঘরে এজেন্সি। এজন্য এই কথাটা বললাম, একটা প্রত্যেকটা মানুষ এখন স্টুডেন্ট নিয়ে কাজ করে, কারণ এখানে একটা স্টুডেন্ট নিয়ে কাজ করলে কিছু টাকা আর্ন করার কারণ হচ্ছে এখানে কিন্তু টাকার আর্ন এটা কিন্তু খুব কম, কোনো পার্ট টাইম জব বা অন্য কোনো ওয়ে নেই। সেক্ষেত্রে অনেকেই হচ্ছে স্টুডেন্ট নিয়ে কাজ করে, সেক্ষেত্রে হচ্ছে কিছু টাকা পায়, সেটা দিয়ে হচ্ছে তার কিছুদিন সার্ভাইভ করে। তো এর জন্য আমি বললাম যে প্রত্যেকটা ঘরে ঘরে আছে এজেন্সি, অনেক এজেন্সি। তো এদিক থেকে হচ্ছে আপনাকে অবশ্যই খুঁজে বের করে নিতে হবে যে আপনার জন্য কোনটা ভালো, কোনটা পারফেক্ট, যার মাধ্যমে হচ্ছে আপনি ভালোভাবে হচ্ছে চায়নাতে আসতে পারবেন। আচ্ছা, তাহলে শুরু করা যাক। শুরুতেই যেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই ফলো করবেন কারণ এটা আপনাদের অত্যন্ত জরুরি। সেটা হচ্ছে আপনি যে এজেন্সির মাধ্যমে আসতে চাচ্ছেন সে এজেন্সির মাধ্যমে কেউ চায়নাতে আসছে কিনা বা কোনো একটা স্টুডেন্ট আসছে কিনা, সেটা হচ্ছে আপনাকে আগে দেখতে হবে। যদি কোনো একটা স্টুডেন্ট আপনার সাথে পরিচিত হয়ে যায়, তার তার কাছ থেকে রিভিউ নেবেন যে ওই এজেন্সিটা কেমন, সে হচ্ছে সে যে কাজ করছে, যে যেটা যেটা বলছিল সেটা কি তুমি কি আদৌ পাইছিলা, বা সে ভালোভাবে চায়নাতে আসতে পারছে পারছে কিনা, সেটা হচ্ছে তার কাছ থেকে রিভিউ। কারণ হচ্ছে একটা স্টুডেন্ট কাছ থেকে যখন রিভিউ নেবেন, সে কখনোই চাবে না যে আপনিও আমি বিপদে পড়ছি আপনিও বিপদে পড়েন, সেটা কখনোই চাবে না। লাইক আমি যে এজেন্সিদের মাধ্যমে আসি, তো আমি যদি ভালো এসে থাকি অবশ্যই তো আমি ভালো রেকমেন্ড করবো, তাই না? আর যদি খারাপ এসে থাকে অবশ্যই তাকে যতটুকু আমি হচ্ছে খারাপ বা আমি হচ্ছে অন্য একটা ভালো এজেন্সি সাজেস্ট করবো, তাই না? তো এই জিনিসটা হচ্ছে আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। সেকেন্ড যেটা, এটাও খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে স্থায়িত্ব। সে কতদিন থেকে বা কতদিন যাবৎ সেই প্রতিষ্ঠানে কাজ করতেছে, এটা হচ্ছে আপনাকে মাথায় রাখতে হবে। কারণ একটা মানুষ যখন লং টাইম থেকে কাজ করে, তার তার কাছ থেকে প্রতারিত হওয়ার চান্সটা খুব কম থাকে। কারণ হচ্ছে একটা মানুষ যখন হুট করে যখন আসে, তার কাছ থেকে কিন্তু প্রতারিত হওয়ার চান্সটা বেড়ে যায়। কিন্তু একটা মানুষ যখন পাঁচ বছর দশ বছর থেকে কাজ করে থাকে বা যখন ইউজ পরিমাণ সময় থেকে কাজ করে থাকে, তার অবশ্যই ভালো কোনো কিছু সার্ভিস দিয়ে আসতেছে, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো সেকেন্ড যেটা আপনাদের মাথায় রাখবে সেটা হচ্ছে স্থায়িত্ব। থার্ড যেটা খুব খুব গুরুত্বপূর্ণ এটা আমি মনে করি, সেটা হচ্ছে ওই মানুষটা মানে যে এজেন্সির মাধ্যমে বা যে বড় ভাই বা যে স্টুডেন্টের মাধ্যমে যে যার মাধ্যমে আপনি অ্যাপ্লাই করেন না কেন, সেই মানুষটা কতদিন থেকে কাজ করতে হয় সেটা হচ্ছে আপনাকে মাথায় রাখতে হবে। কারণ একটা মানুষ যখন বেশি দিন থেকে অ্যাপ্লাই করে বা বেশি দিন থেকে এই বিষয় নিয়ে কাজ করে, তার কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা কম। আমি উদাহরণ দিয়ে বলি, লাইক আমি ধরেন আমি দুই মাস থেকে কাজ করতেছি, আর একটা মানুষ দুই বছর থেকে কাজ করতেছে। তো আমার দুই মাসের এক্সপিরিয়েন্স আর দুই বছরের এক্সপিরিয়েন্স কত রাত দিন পার্থক্য হতে পারে এটা আপনারা অবশ্যই বুঝতেছেন। তো এই জিনিসটি কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। আর শেষ যেটা, এটা আমি সবসময় বরাবর বলি, দেখেন এখানে কিন্তু একটা টাকা পয়সার বিষয় থাকে। টাকা পয়সা আপনার কাছ থেকে টাকা পয়সা বেশি নিচ্ছে না তো, বা বেশি নিবে না নিচ্ছে, সেটা আপনি কীভাবে বুঝবেন? সেটার জন্য যে প্রথমে আমি বললাম যে স্টুডেন্টের কাছ থেকে রিভিউ নেওয়া, তো অবশ্যই চেষ্টা করবেন যে স্টুডেন্টের কাছ থেকে রিভিউ নেওয়ার। এভাবে প্রশ্ন করবেন যে আমি তার মাধ্যমে যেতে চাচ্ছি, সে কীভাবে সার্ভিস দিয়ে থাকে, তা সে কীভাবে টাকা নিয়ে থাকে, সে কোন সময় আমার টাকাটা নেবে, কোন সময় হচ্ছে কী দিবে, সম্পূর্ণ হচ্ছে তার কাছ থেকে কিন্তু ভালো একটা রিভিউ পাবেন। অবশ্যই চেষ্টা করবেন যে একটা স্টুডেন্টের কাছ থেকে রিভিউ নেওয়ার। তো যাই হোক, আজকে এখানে শেষ করতেছি। আর যদি আপনাদের কোনো আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিও শেষে কমেন্ট করে যাবেন, এবং ভিডিওটা শেষ পর্যন্ত যদি দেখে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং আশা করি যে এই ভিডিওর মাধ্যমে হচ্ছে আপনি কিছু হলেও হচ্ছে জানতে পারছেন, যেটা হচ্ছে আপনার জন্য অনেক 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 হেল্পফুল করবে। যারা যারা দুই হাজার ছাব্বিশ সালে এবং সাতাশ সালে বা দুই হাজার ছাব্বিশ সালের পরে যারা যারা আসবেন, এগুলো বা এই জিনিসগুলো খুব অত্যন্ত জরুরি, এগুলো জেনে তারপরে হচ্ছে আপনি আসবেন। আশা করি আপনার জার্নিটা অনেক ভালো হোক, শুভ হোক। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।